আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো আমি এখানে রান্না করব কালাইয়ের ডালের বড়ি দিয়ে রুই মাছ। সেই জন্য প্রথমে পেঁয়াজটা তেলের উপরে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর এখানে ভেজে নিয়েছি আমি হচ্ছে মাছ আর সেই সাথে বড়ি, আর উপরে কাঁচামরিচ কেটে রাখছি। যখন বড়ি দেব সেই সাথে আমি মরিচগুলো অ্যাড করে দেব আর পরে মাছটা অ্যাড করব। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসছে, এ পর্যায়ে অ্যাড করে দেব বাটা মশলা, আদা বাটা আর রসুন বাটা। আর সেই সাথে অ্যাড করে দিয়েছি ধনিয়া, হলুদ আর মরিচ গুঁড়া আর লবণ দিয়ে খুব ভালোভাবে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই যে অলরেডি মশলাটা কষানো হয়ে গেছে, এ পর্যায়ে আমি অ্যাড করে দিব ভেজে রাখা বড়ি আর কাঁচামরিচ। না, কাঁচামরিচগুলো আমি পরেই দিব। খুব ভালোভাবে বড়িগুলো কষিয়ে নেব। নেওয়ার পরে একটু ঝোল অ্যাড করব, তারপরে আমি মাছগুলোকে দিয়েও কষিয়ে নেব। তারপরে একেবারে ফাইনালি ঝোলের জন্য পানি দিয়ে দিব। মাছ ভাজা আর কাঁচামরিচ, কেটে রাখা কাঁচামরিচ থাক এখানে। বড়িগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি পানি অ্যাড করে দিলাম। এই যে তরকারি রান্নাটাও একেবারে কমপ্লিট। জাস্ট জিরা গুঁড়া দিয়ে চুলা থেকে নামিয়ে ফেলবো। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন। আর ভিডিও পাবলিশ করা মাত্রই ভিডিওটি দেখে নেবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ধরনের ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদেরও যদি শিক্ষণীয় কিছু থেকে থাকে অবশ্যই দেখে জেনে নেবেন।
হচ্ছে তরকারি রান্নার ফাইনাল লুক। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, তাই না? আমি তো এখান থেকে একটা ডালের বড়ি তুলে খেয়েও নিয়েছি, খেতে বেশ ভালো হয়েছে।